প্রতিবেদন শ্রীঋত্বিক কুমার ঘটক প্রসঙ্গে প্রথম পর্ব। বয়সটা ৮০ পার হয়ে গেছে। সামনের কয়েকটা বছর যদি বেঁচে থাকি, আমার সেই সব মানুষজনের সঙ্গে মেলামেশা ধূসর হয়ে যাওয়া স্মৃতি আমার চোখের সামনে ভিড় করে দাঁড়াবে। সেই সব মানুষজনের স্মৃতি যারা নাটক এবং সিনেমা জগতের সঙ্গে গত শতাব্দীর ৫০ থেকে ৭০ দশক পর্যন্ত যুক্ত ছিলেন, ছিলেন অসাধারণ প্রতিভার অধিকারী। সেই সব মানুষ যারা হয়তো বা প্রথম জীবনে ছিলেন অখ্যাত এবং পরবর্তী জীবনে বিখ্যাত। এদের মধ্যে কেউ বা ছিলেন বিখ্যাত কবি সাহিত্যিক, কেউ বা প্রতিভাধর নাট্য ব্যক্তিত্ব, কেউ বা আবার ছায়াছবি নির্মাণ শিল্পের অভিনেতা, অভিনেত্রী, পরিচালক, ক্যামেরাম্যান, শব্দযন্ত্রী এবং টেকনিশিয়ান। কারণ এদের যাদের আমি সংস্পর্শে এসেছি তাদের জন্ম শতবার্ষিকী শুরু হবে সামনের বছর থেকে। আমার এই অশক্ত শরীরে যদি আমি পারি, আমি লিখব, বলবো সেই সব কথা। বলরাম বসু ঘাট রোডের সরু গলিপথ কলকাতা কর্পোরেশনের সৌজন্যে উজ্জ্বল আলোকে আলোকিত হয়ে গেছে আজ। আমার স্মৃতির গলিপথ কিন্তু সেই গত শতাব্দীর ৪০ দশকের গ্যাস লাইটের মতো নতুন করে আলো আঁধারে লুকোচুরি করছে আজকে। এরকমই একটা আবহে আমার দাদা ঘনিষ্ঠ বন্ধু ঋত্বিকদার বিষয়ে কয়েকটা পর্বে এই প্রতিবেদনটা লেখার কাজ শুরু করছি। একটা কথা আমি বলে রাখি, আমি কিন্তু চিত্র সাংবাদিক নই কোনো ফিল্ম ইনস্টিটিউটের অধ্যাপক। আমি একজন সাদামাটা বাণিজ্যের অধ্যাপক হিসেবে এই সব শতাব্দীর প্রথমেই ২০০০ সালে অবসর নিয়েছি শিক্ষকতার পদ থেকে। ঋত্বিক ঘটকের কথা বলতে গেলে বিদগ্ধজনেরা ঋত্বিক ঘটক সম্পর্কে অনেক কিছুই বলবেন, যা হচ্ছে অনেকটাই তাদের পড়াশোনার ভিত্তিতে। আমার অত পড়াশোনা নেই, তাই আমি যা বলছি আমার অভিজ্ঞতার ভিত্তিতে। ঋত্বিক ঘটক সম্পর্কে বলতে গেলে যাত্রাপালা, নাটক, নাটক রচনা, সিনেমা, অভিনয় সম্পর্কে অনেক কথা বলতে হয়, কারণ এ সবই ছিল ঋত্বিক ঘটকের মধ্যে সহজাত। কিন্তু যেহেতু আজকের দিনে সংখ্যাগরিষ্ঠ মানুষজন এই মানুষটাকে চেনে শিল্পকলার একটা বিশেষ শাখার মাধ্যমে, অর্থাৎ চলচ্চিত্রের মাধ্যমে, তাই তাকে নিয়ে বলতে গেলে এই শিল্পটা সম্পর্কেও কিছু বলা দরকার। ইংরেজিতে বলা হয় মোশন পিকচার, বাংলায় চলমান ছবি। অর্থাৎ চলচ্চিত্র হলো চলমান ছবি, মানুষের অথবা জন্তু জানোয়ারের অথবা প্রকৃতির। ভাস্কর্য বা অঙ্কন শিল্পের মতো এটা একটা বিশেষ শিল্প মাধ্যম। বাস্তব জগতের চলমান ছবি বা চিত্রকে ক্যামেরার মাধ্যমে ধারণ করে সেই সব চিত্রগুলোকে মানুষকে চাক্ষুষ অবলোকন করানো এবং সেই মাধ্যমে বিশেষ ভাব প্রদান করা কার্যক্রমকে চলচ্চিত্র বলা হয়। এতগুলো কথা একসঙ্গে বলে গেলাম বটে, কিন্তু এত কিছু ঘটেছে ঊনবিংশ শতাব্দীর শেষ দিক থেকে আরম্ভ করে বিংশ শতাব্দীর শেষ দিক পর্যন্ত প্রায় 100 বছর ধরে। যাত্রাপালা নাটকের ইতিহাস অবশ্যই এই শিল্প থেকে অনেকটাই পুরনো। এখন আমরা অবশ্য এআই এর পর্যায়ে চলে গেছি। ধাপে ধাপে বিজ্ঞানের অগ্রগতির সঙ্গে চলচ্চিত্র শিল্প গড়ে উঠেছে একটা বিনোদনের মাধ্যম হিসেবে, যেটার সাংস্কৃতিক গুরুত্ব অপরিসীম। প্রথমে স্থির চিত্র, তারপর চলমান চিত্র, তারপর চলমান নির্বাক চিত্র, তারপরে সেই চিত্রে অর্কেস্ট্রার বাদ্যযন্ত্রের সংযোজন, আরও পরে সবাক চিত্র, এরপর সবাক চিত্রে প্লেব্যাকের প্রচলন, এরকম বিভিন্ন প্রযুক্তির মাধ্যমে দিন দিন প্রতিদিন চলচ্চিত্র শিল্প তার রংচং নিয়ে রামধনু হয়ে আজ বিনোদন শিল্পের আকাশে আলো করে আছে। মোশন পিকচার্স এখন অ্যানিমেশনকে সঙ্গে নিয়ে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের মতো প্রযুক্তিকে দোসর করে এগিয়ে চলেছে অস্কারের 100 বছর পূর্তির দিকে 2023-30 সালে পৌঁছানোর অপেক্ষায়। চলচ্চিত্র শিল্প যাকে আমরা ঋত্বিক ঘটকের সময়কালের নিরিখে বলবো সাদা কালো সেলুলয়েড শিল্প, সেই নিয়ে হবে আলোচনা। তবে সেই সময় ভারতের রঙিন চলচ্চিত্র নির্মাণ করার কৌশল জানা ছিল না ভারতীয় টেকনিশিয়ানদের কাছে বা ক্যামেরাম্যানদের কাছে, এটা ভাবলে ভুল হবে। 1937 সালে ভারতের প্রথম রঙিন চলচ্চিত্র কিষাণ কন্যা রিলিজ হয়। ছবিটার পরিচালক ছিলেন মতি গিদওয়ানি। সেই সময় রঙিন চলচ্চিত্র প্রযোজনা ছিল অত্যন্ত ব্যয়বহুল। এরই কারণে ভারতবর্ষে তথা বাংলায় রঙিন চলচ্চিত্র গ্রহণের অগ্রগতি অনেকটাই স্লথ হয়ে গিয়েছিল। আমি যখন ঋত্বিকদাকে দেখেছি আমাদের বাড়িতে গণনাট্য সংঘের নাটকের রিহার্সাল দিতে, তখন আমার বয়স মাত্র 7 বছর, আর সালটা ছিল সম্ভবত 1951। আমার বড়দা জয়ন্ত ভট্টাচার্য ছিলেন সেই সময়ের ভারতীয় গণনাট্য সংঘের একজন সদস্য ছিলেন। যাত্রা করা, নাটক লেখা, নাটক করা নিয়ে ব্যস্ত ছিলেন, একেবারেই বাউন্ডুলে। আর ঋত্বিকদা ছিলেন ওনার এক গ্লাসের অত্যন্ত ঘনিষ্ঠ বন্ধু। ঋত্বিকদা অনেক আগেই চলচ্চিত্রের সঙ্গে যুক্ত হয়ে পড়েছিলেন। সেই সময় এরা ছিলেন অকেশনাল ড্রাঙ্কার, মাঝে মধ্যে ড্রিঙ্ক করতেন। সেই সময় আমাদের বাড়ির দোতলার ঘরে গণনাট্য সংঘের নাটকের রিহার্সাল হতো। তাই আমাদের বাড়িতে আসতেন ঋত্বিকদা, উৎপল দত্ত এবং সলিল চৌধুরীর মতো আরও অনেক গুণীজন, যাদের সঙ্গে আমিও অভিনয় করেছি একটা সময়। গান বাজনা থেকে যাত্রাপালা, নাটকের মহড়া হতো আমাদের ওই দোতলার ঘরটায়। ঋত্বিকদা আসতেন লক্ষ্মী বৌদিকে সঙ্গে নিয়ে। তখন আমি শিশু শিল্পী হিসেবে পাশের বাড়ির ছায়াছবি খ্যাত সুধীর মুখার্জির দ্বিতীয় ছায়াছবি বাঁশের কেল্লার রিহার্সাল শুরু করে দিয়েছিলাম সুধীর মুখার্জির বাড়িতে 7 বছর বয়স থেকে। যেহেতু রোলটা ছিল বেশ বড়, তাই সপ্তাহে একদিন যেতে হতো ওনার বাড়িতে। এই ছায়াছবির অধিকাংশ অভিনেতা অভিনেত্রীরা ছিলেন আইপিটি এর সঙ্গে যুক্ত এবং দাদার বন্ধুবান্ধব। নাট্যাচার্য শিশির কুমার ভাদুড়ী সীতা নাটকের অতীতের নায়িকা প্রভা দেবী সুধীর মুখার্জির পরিচালনায় আমার সঙ্গে বাঁশের কেল্লা এবং সেই সময় ঋত্বিকদার পরিচালনায় সতীন্দ্র ভট্টাচার্যের সঙ্গে নাগরিক ছায়াছবিতে অভিনয় করেছিলেন। সেই সময় থেকে কিশোর বয়স পর্যন্ত বহু ছায়াছবিতে আমি অভিনয় করেছি শিশু এবং কিশোর শিল্পী হিসেবে, যার মধ্যে বাঁশের কেল্লার ছায়াছবির পরে সুধীর মুখার্জির পরিচালনায় ছায়াছবি উত্তম কুমার এবং সুচিত্রা সেন অভিনীত শাপমোচন হল উল্লেখযোগ্য। দুর্ভাগ্যবশত ঋত্বিকদার কোনো ছায়াছবিতে আমি অভিনয় করিনি। তবে হ্যাঁ, আমি যখন বাঁশের কেল্লা ছায়াছবির জন্য রিহার্সাল দেওয়া আরম্ভ করেছি আমার একদম ছোট্ট বয়সে, সেই সময় আমি আর আমার দিদি বরদার সঙ্গে স্টুডিওতে সিনেমার শুটিং দেখতে গিয়েছিলাম। যতদূর মনে পড়ে খুব সম্ভবত ইন্দ্রপুরী স্টুডিওতে। সেই ছিল আমার স্টুডিওতে প্রথম পা রাখা। শুটিংটা ছিল ঋত্বিকদার তৈরি নাগরিক ছায়াছবির। সেটটা ছিল একটা সরু রাস্তার, আমাদের বলরাম বসুর ঘাট রোডের মতো রাস্তাতে। সেখানে একটা রিক্সা রাখা ছিল। স্টুডিওতে পৌঁছাতে ঋত্বিকদা খুব খুশি হয়ে আমাদের উদ্দেশ্যে বললেন, চোয়ালে হাত বোলাতে বোলাতে, তোরা যখন এসে গেছিস তাহলে তো তোরা একটা কাজে লেগে যা। এই কথা বলে ঋত্বিকদা মেকআপ ম্যানকে ডেকে পাঠালেন আর বললেন, দেখো মেকআপ রুমে একটা ছোট রবারের বল আছে আর একটা স্কিপিং আছে, ওই দুটো নিয়ে আয়। মেকআপ ম্যান যথারীতি বলটা আর স্কিপিংটা মেকআপ রুম থেকে নিয়ে এলো। ঋত্বিকদা আমাদের বলে, দেখ আমি যখন অ্যাকশান বলবো তুই বলটা নিয়ে লাফালাফি করবি ওই রাস্তার মধ্যে গিয়ে, তোর পাশে তোর দিদি স্কিপিং করবে, রিক্সাওয়ালা ঠুনঠুন করলেই তোরা সরে মাছ নিয়ে ফুটপাতে বসা ওই লোকটার পাশে সরে যাবি, ব্যাস এই পর্যন্ত। আমি আঙুল তুলে অ্যাকশান বললে তোরা এসব করবি, আমি কাট বললে আঙুল নামালেই তোদের কাজ শেষ।
কোনো কথা ছিল না আমাদের মুখে, তাই করেছিলাম। শোভা সেন, যাকে আমি আমাদের বাড়িতে নাটকের রিহার্সাল দিতে দেখেছি এবং পরে অভিনয় করেছি তার সঙ্গে, এবং গঙ্গাপদ বসু, যার সঙ্গে আমার আলাপ হয়েছিল সাতবছর ছায়াছবির অভিনয় করার সময় বেশ কয়েকটা বছর পরে, তাঁরাও ছিলেন ফুটপাতে দাঁড়িয়ে কিছু কথা বলছিলেন পরস্পরের সঙ্গে। তবে এইটুকু করতে কতবার যে রিপিট করতে হয়েছিল তা এখন মনে করতে পারছি না। যদিও আমাদের কোনো কথা ছিল না মুখে, কথা ছিল শুধু শোভা সেন এবং গঙ্গাপদ বসুর মুখে, আর মাছওয়ালার মুখে ছিল শুধু মাছ নেবেন মাছ নেবেন ডাক। রিক্সাওয়ালা থেকে মাছওয়ালা আর আমরা সবাই ঠিকমতো অভিনয় করতে বেশ সময় লেগে গিয়েছিল। কেউ একজন ঠিক করে তো অন্যজন ভুল করে, এরকমই আর কি। ক্যামেরাম্যান একটা মিটার নিয়ে আমাদের কাছে এসে বারবার দেখছিল মিটার, আর ঋত্বিকদা আমাদের পায়ের কাছে এসে চক্করি দিয়ে দাগ দিয়ে দিচ্ছিল পায়ের কাছে। ফুটপাতে ঠিক কতটা কাছে এসে দাঁড়াতে হবে সেইটা ওখানে মার্ক করে দিচ্ছিলেন। বলেছিলেন না দেখে দাঁড়াতে হবে ওখানে আন্দাজে। কয়েকবার রিহার্সাল দিতে হয়েছিল, অবশেষে ফাইনাল টেক করা হয়েছিল, আর তারপরেই লাঞ্চ ব্রেক। কোনো ডায়ালগ না বলে এইটুকু অভিনয় করতে আমাদের কাল ঘাম ছুটে গিয়েছিল। দাদা আমাদের নিয়ে বাড়ি পৌঁছে দেওয়ার আগে ঋত্বিকদাকে বলল, আমি রাত্রি 9টা নাগাদ গাঁজা পার্কে থাকবো, দেরি করবি না, চলে আসবি। বিংশ শতাব্দীর 50-60-এর দশকে গণনাট্য সংঘের শিল্পী কলাকুশলীরা গাঁজা পার্কে জড়ো হতো রিহার্সালের পর আড্ডা মারতে। দক্ষিণ কলকাতার যোগবাবু বাজারের পর এলগিন রোডের ক্রসিংয়ের দিকে যেতে যে পার্কটা পড়ে তাকে পুরনো লোকেরা এখনও বলে গাঁজা পার্ক। 1959 সালে স্কুল ফাইনাল পরীক্ষার সময় বাড়ি থেকে বিশেষ করে আমার মা নাটক সিনেমায় অভিনয় করাটা একেবারে বন্ধ করে দিয়েছিল। সম্ভবত দাদার লিকারের প্রতি অ্যাডিকশান দেখে এটাই তিনি করেছিলেন। 1980 সাল পর্যন্ত আমি গণনাট্য সংঘের শাখা সংগঠনের সঙ্গে যুক্ত ছিলাম। এই সময়ের মধ্যে আমি প্রত্যেকটা ঋত্বিকদার তৈরি ছায়াছবি দেখেছি, সব ছবি সম্পর্কে দাদার সঙ্গে আলোচনা করেছি শৈল্পিক দিকগুলো নিয়ে।
ঋত্বিকদার মতো গণনাট্য সংঘ থেকে উঠে আসা প্রায় সকল পরিচালকই ইউরোপের শিল্পকলা নিউ ওয়েভের দ্বারা প্রভাবিত ছিলেন। সার্গেই আইজেনস্টাইন থেকে শুরু করে ফেলিনি, দেসিকা, চার্লি চ্যাপলিন পর্যন্ত। কিন্তু প্রত্যেকের শিল্পকর্মের দৃষ্টিভঙ্গি ছিল ভিন্ন ভিন্ন। তবে এসব ছায়াছবি মূল ধারার বাণিজ্যিক ছায়াছবির মতো ছিল না, ফলে প্রযোজক পাওয়া গেলেও পরিবেশক পাওয়া যেত না। আজ যখন আমি ৮০ বছর পার হয়ে গেছি, দেখতে পাচ্ছি দুই ধারার ছায়াছবি পাশাপাশি চলছে পুরো দমে। ছায়াছবির অনেক প্ল্যাটফর্ম তৈরি হয়ে গেছে আজ। প্রযোজক আসছে, পরিবেশক পাচ্ছে, একই সঙ্গে এক্সপেরিমেন্টাল ছায়াছবিতে এবং বাণিজ্যিক ধারার ছায়াছবিতে। নাটকের ক্ষেত্রটা অবশ্য স্বতন্ত্র। শম্ভু মিত্র, তৃপ্তি মিত্র, বিজন ভট্টাচার্য, গঙ্গাপদ বসুর সময়কাল থেকেই বাংলা নাটক তার সাবেকি ঘরানা ছেড়ে ধীরে ধীরে হয়ে উঠেছিল এক্সপেরিমেন্টাল। সেই ট্রেন্ড এখনও চলছে। তবে একটা কথা এখানে বলবো, ঋত্বিক ঘটক চলচ্চিত্র শিল্পে পরিচালক হয়ে আসার আগে নাট্য রচনা, পরিচালনা, অভিনয় করার ক্ষেত্রে যথেষ্ট সুনাম অর্জন করে ফেলেছিলেন। কিন্তু তিনি চলচ্চিত্র নির্মাণের ক্ষেত্রে চলচ্চিত্রে নাটককে প্রাধান্য দেননি। চলচ্চিত্রের যে আলাদা একটা ভাষা আছে সেটা তিনি জানতেন, বুঝতেন। আজকের দিনে পরিচালকরা সেটা অনেকটাই বোঝেন না, এটা ঠিক নয়, তাঁরাও বোঝেন। তবু ওগো বধূ সুন্দরীর মতো, বহুরূপীর মতো, পিগমিলিয়নের মতো ছায়াছবি তৈরি করেন বক্স অফিস হিট ছায়াছবি করার তাগিদে। সেটা অবশ্য করতেই হবে, মানুষও সেটা চায় আজকের দিনে। আমার এই ঋত্বিক কুমার ঘটক প্রসঙ্গে শীর্ষক প্রতিবেদনের প্রথম পর্বে আমি শুধুমাত্র শ্রী ঘটকের তৈরি প্রথম ছায়াছবি নাগরিক নিয়েই কথা বলবো। ছায়াছবিটা ছিল বাঙালি জাতির দেশভাগের জীবন যন্ত্রণা নিয়ে, যারই ফলশ্রুতিতে একদল মানুষ হয়ে পড়েছিলেন ছিন্নমূল, বাস্তুহারা। এই ছবিটা ছিল শ্রী ঘটকের দেশভাগ নিয়ে বাঙালির জীবন যন্ত্রণার তিনখানা ছায়াছবির প্রথমটা, আর দুটো হলো কোমল গান্ধার এবং সুবর্ণরেখা। এই ট্রিলজির ব্যাপার স্যাপার এখন সোশ্যাল মিডিয়ার কল্যাণে সবাই জেনে গেছেন, ফিল্ম ক্রিটিক হওয়া দরকার পড়ে না তার জন্য এখন।
ঋত্বিক কুমার ঘটক শ্রী নিমাই ঘোষের পরিচালনায় ছিন্নমূল ছায়াছবির সঙ্গে যুক্ত হয়ে পড়েছিলেন অভিনেতা হিসেবে। নাগরিক ছায়াছবিটা আরম্ভ করার আগে 1950 সালে সেই ছায়াছবির চিত্রনাট্যও লিখেছিলেন শ্রী নিমাই ঘোষ। এই ছবিতে শুধুমাত্র অভিনয় করেছিলেন শ্রী ঋত্বিক ঘটক। ঋত্বিক ঘটক বুঝতেন যে যাত্রা, সিনেমা, থিয়েটার, অপেরা, সঙ্গীত এসবই বিনোদন শিল্প শাখার বিভিন্ন রূপ। সেটা মাথায় রেখে তিনি অভিনয় করতেন। তাই তার অভিনয় হতো সাবলীল। প্রয়োজনে মেলোড্রামা তিনি আরোপ করতেন চলচ্চিত্র তৈরির ক্ষেত্রে, সেটা তিনি করেছিলেনও মেঘে ঢাকা তারা ছায়াছবিতে প্রয়োজনে শ্রীমতী সুপ্রিয়া চৌধুরী অভিনয়ের এবং ডায়ালগের মধ্যে দিয়ে। শ্রীঋত্বিক কুমার ঘটক শ্রী নিমাই ঘোষের পরিচালনায় যে ছিন্নমূল ছায়াছবিতে অভিনয় করেছিলেন, সেই ছিন্নমূল ছায়াছবিটাও ছিল দেশভাগের সেই সব মানুষজনের জীবন যন্ত্রণার কথা, সেই সব মানুষজনের কথা, সেই গাঁয়ের বধূর সরল সাদাসিধে জীবন কথা, যাকে নিয়ে সলিল চৌধুরী হেমন্ত মুখোপাধ্যায়কে সঙ্গে নিয়ে তাঁর কথা এবং সুরের মূর্ছনায় মাতিয়ে দিয়েছিলেন একটা সময় সমগ্র বাংলা আলী জাতিকে। ব্রিটিশ শাসন, দাঙ্গা এবং দেশভাগ এই বাংলার গ্রামীণ জীবনকে করে তুলেছিল একটা সময় জীবন যন্ত্রণায় বিধ্বস্ত। আর তার মাসুল আমরা আজও দিয়ে আসছি, দিয়ে যাচ্ছি। শ্রী সত্যজিৎ রায় যে গ্রাম বাংলার ছবি এঁকেছেন, তার প্রথম ছায়াছবি পথের পাঁচালীতে সেলুলয়েডের ক্যানভাসে বিভূতিভূষণের দেওয়া তুলি কলমে এই সেই গ্রাম বাংলার ছবি শ্রী ঘটকের নাগরিকের ছবিতে নেই, থাকবেই বা কেন? ছায়াছবির নামটাই তো নাগরিক। এই ছায়াছবির প্রথম দৃশ্যে বর্তমান প্রজন্মকে দেখানো হয়েছে আশাবাদী, আর বিগত প্রজন্মকে অনেকটাই নৈরাশ্যবাদী। বাপ, মেয়ে, ছেলে তিনটে চরিত্রের দুটো রূপ তুলে ধরা হয়েছে। প্রথম দৃশ্যে বা ছবিতে শ্রী কালী ব্যানার্জি তাঁর আশাবাদী মেয়েকে বলছেন ভাগ্যের কথা, লটারি টিকিটের কথা, আশাহত হওয়ার কথা, তার নিজের জীবনের ব্যর্থতার কথা। এরকমই একটা বিষাদগ্রস্ত পরিবেশে আবার আশাবাদ নিয়ে আবির্ভাব তাঁর ছেলের ছায়াছবির একটা অংশে সতীন্দ্র ভট্টাচার্যকে দেখা গেছে। বাবার যুক্তিকে খণ্ডন করে সে জীবন যুদ্ধে জিতে যাওয়ার স্বপ্ন দেখে সে। এই ছবিতে দেখা যাচ্ছে ভবিষ্যৎ প্রজন্ম শত বাধা বিপত্তি সত্ত্বেও এগিয়ে যাওয়ার, সামনের দিকে এগিয়ে যাওয়ার ধারণাতে বিশ্বাসী, কিন্তু সে বারে বারে পদে পদে বাধাই পাচ্ছে। আবার চলে আসি ঋত্বিকদার প্রিয় বন্ধু সলিল চৌধুরীর কথা ও গানে। নাগরিক ছায়াছবিতে পরিচালক শ্রী কালী ব্যানার্জির মুখে প্রকারান্তরে তুলে এনেছেন হেমন্ত মুখার্জির সেই কালজয়ী গানের কথাগুলো। জীবন জুয়ায় বীর জিতে গেলে, বোকার হদ্দ যারা হেরে গেলে, সেই বিগত প্রজন্মের কথা, ভাগ্যকেই জয়ের শিরোপা দেওয়ার কথা। ব্রিটিশরা চলে যাওয়ার পর সারা ভারতে আরবানাইজেশন প্রসারিত হতে থাকে, আর সেই আরবানাইজেশনের ধাক্কায় সেই সময় নতুন প্রজন্মকে করে তোলে জীবন যন্ত্রণায় ক্ষত বিক্ষত। নিম্ন মধ্যবিত্ত ঘরের মেয়েদের জীবন যন্ত্রণার এক আলক্ষ্য এই চলচ্চিত্র নাগরিক। যেভাবে বলির জন্য গরু ছাগলকে খদ্দেরের চোখের সামনে বিক্রেতা তুলে ধরে, ঠিক সেভাবেই মেয়েদের প্রাতস্থ করার জন্য অসহায় বাবা মাকে দেখানো হয়েছে মেয়েকে মেলে ধরার এক দৃশ্য পরপুরুষের চোখের সামনে। এই বাস্তবধর্মী ছায়াছবিতে একটা বিশেষ অংশে। আমার এই প্রতিবেদনের প্রথম পর্বে নাগরিক ছায়াছবিটার সম্পর্কে দৃশ্য থেকে দৃশ্যান্তরে যাওয়ার ঘটনাগুলোকে সমসাময়িক সমাজ ব্যবস্থার প্রেক্ষিতে আলোচনা করতে গেলে এই পর্বটা অনেকটাই দীর্ঘ হয়ে যাবে। তাই শ্রী ঘটকের এই ছায়াছবিটা সম্পর্কে আমি আবার আলোচনা করব আমার এই দ্বিতীয় পর্বে।